নজর রাখবো পরবর্তী সংবাদে। জিবি হাসপাতালে আজ থেকে চার বছর আগে উদ্বোধন হয়েছিল প্রবীণদের জন্য মেডিসিন বিভাগ। কার্যত এবার আঞ্চলিক জেরিয়াট্রিক সেন্টার হিসেবে পরিচিত, যা কিনা এই ওয়ার্ডটি বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। একটি ভারত সরকারের একটি প্রজেক্টের মাধ্যমে চলছিল আঞ্চলিক জেরিয়াট্রিক সেন্টারটি। এই সেন্টারটি চোদ্দই অক্টোবর দু হাজার কুড়ি সালে নতুন পরিসরে চালু হয়েছিল মুখ্যমন্ত্রীর হাত ধরে। আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে জিবি হাসপাতালে এই মেডিসিন বিভাগের উদ্বোধন হয়েছিল। এই ওয়ার্ডটি বর্তমানে বন্ধ হওয়ার কারণে উনত্রিশ জন স্বাস্থ্যকর্মীর চাকরি গিয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
আমরা কাজ করছিলাম কন্ট্রাকচুয়াল বেসিসে। তো আমরা প্রত্যেক এগারো মাস পরে পরে আমাদের কন্ট্রাক্ট রিনিউ হতো। তো এখন লাস্ট ইয়ে একত্রিশ তারিখ পরে থেকে আর কন্ট্রাক্ট দিল্লি থেকে এখনো আসেনি, দুই হাজার চব্বিশের মার্চে এখনো আসেনি। এই কারণে আমাদের এখানে একটা সুন্দর ওয়ার্ড করা হয়েছিল বয়স্ক লোকেদের জন্য, ডক্টর Manik Saha নিজে উদ্বোধন করে দিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। কিন্তু এখন এটাকে তালা দেওয়া হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে এখানে আর যাতে না আসা হয়, কারণ এখন আমাদের এখনো কাগজ আসেনি। কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না কেন, কি কারণে আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হলো। আমাদের এখনো কাগজও আসেনি। আর স্টেট গভর্নমেন্ট চুক্তি ছিল, ওই চুক্তি অনুসারে স্টেট গভর্নমেন্ট আমাদের জন্য একটা মো স্বাক্ষর করেছিল, বলেছিল পোস্ট ক্রিয়েট করে আমাদেরকে এখানে নেবে। পোস্টও ক্রিয়েট হয়েছে, এই ফাইল গিয়ে হেলথ সেক্রেটারি স্যারের কাছে এখনও রয়ে গেছে। আমরা স্যারকে অনেকবার রিকোয়েস্ট করছি দেখা করার জন্য, কিন্তু উনি আমাদের সাথে দেখা করেনি। আমাদের কোনো এখনো উপায়ই নেই যে আমরা কোথায় যাব। কোনো উপায় ছাড়া, কোনো কিছু সিদ্ধান্ত ছাড়াই আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। আর এটা ডিপার্টমেন্ট করা হয়েছিল গভর্নরের অর্ডার নিয়ে, জেরিয়াট্রিক মেডিসিন ডিপার্টমেন্ট, এখন এটাকে তালা দেওয়া হয়ে গেছে। আর এখন আমাদের কোনো জবও নেই, আমরা কোনো কাজ করতে পারছি না, কিছু করতে পারছি না। হতাশাগ্রস্ত হয়ে আমরা রাস্তা রাস্তায় ঘুরছি, আর কিছুই করতে পারছি না। আমরা বুঝতে পারছি না কেন আমাদেরকে এভাবে সরিয়ে দেওয়া হয়েছে, টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে।
যে এখন কি বয়স্ক কোনো ব্যক্তি?
না না, কোনো বয়স্ক লোকই এখানে নেই। এত সুন্দর একটা ওয়ার্ড করা হয়েছিল, স্যার যেহেতু করে দিয়েছিল আমরাও ভেবেছিলাম হয়তো এটা হয়ে যাবে, কিন্তু এখানে কোনো এখন আর কোনো রুগীও নেই, কোনো ডাক্তার কেউ নেই। আমাদেরকেও, আমরা যারা কর্মরত অবস্থায় আছি, নার্সরা আর জিডিএস স্টাফরা, সবাইকে এখন আমাদেরকে বলেছে এখানে না থাকার জন্য।
আপনারা কারা? মানে আপনারা কি নার্স না
হ্যাঁ, আমরা আমরা তো স্টাফ নার্স, আর আমার সাথে এখানে জিডিএস স্টাফ তারা আছে।
টোটাল কতজন আছেন?
আমরা ফিজিওথেরাপি সুদ্ধা, ল্যাব টেকনিশিয়ান সুদ্ধা আমরা এখানে উনত্রিশ জন ছিলাম, ডক্টর ডক্টর সহকারে আমরা উনত্রিশ জন মতো ছিলাম। কিন্তু এখন তো বলছে যে আমাদের প্রজেক্ট শেষ হয়ে গেছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। প্রজেক্টের লেটার একটা এসেছে দিল্লি থেকে, কিন্তু এটা সঠিক উত্তর এখনো আসেনি। তারপরও আমাদেরকে বলেছে এখান থেকে চলে যেতে। আর যে মো হিসাবে যে
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে দু হাজার কুড়ি সালে চালু হওয়া প্রবীণদের জন্য সেই মেডিসিন বিভাগ আজ তালা বন্ধ অবস্থায়, যার কারণে আজ উনত্রিশ জন স্বাস্থ্যকর্মী চাকরি হারা। তাই স্বাস্থ্যকর্মীরা এখন করজোড়ে মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করেছেন বা আবেদন করেছেন যাতে করে চাকরিটি তারা আবার ফিরে পায় এবং বর্তমান সরকার যাতে এই ওয়ার্ডটা পুনরায় চালু করেন।
সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।